খেতে টেতে কি দেবা না, নাকি থালা নিয়ে নাচতে নাচতে আসছো?
আরে খেতে দেবো বলেই তো থালা নিয়ে এলাম।
কোথায় গেছিল তো দোকানে?
দোকানে গেছিলাম, দোকানে রান্না করে রেখে দোকানে গেছিলাম। বন্ধুরা সবই করতে হয় জানো, রান্না বান্না, তারপরে আরও যা কাজ থাকে সব করে তারপরে আমি দোকানে যাই, বুঝেছো?
মানে তুমি কি বলতে চাইছো আমি কিছু করি না?
তুই করিস কম, অতটা কিছু করিস না, টুকটাক কাজগুলো করিস।
খেতে দাও, খেতে দাও।
এই যে এখানে হচ্ছে ভাত, দেখে নে, ভাত করেছি, গরম ভাতটা পুরো একদম।
কি রান্না হয়েছে? বা দাদা মনে হয় খেয়েছে না?
ও অল্প করে ওর খিদে পেয়েছিল, খেয়ে চলে গেছে। এই যে ধনে পাতা বাটা, এখন শীত পড়ে গেছে, খেতে হবে।
ও,
আর হচ্ছে এখানে হচ্ছে লাউ শাক, লাউ শাক করেছি আলু দিয়ে।
লাউ শাক আর
আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি করেছি।
বাঁধাকপি আর
আর এই যে লেবু নিয়েছি সাথে, মাছের মাথা দিয়ে আলু দিয়ে, দেখ বড় বড় করে আলু, এই দেখ
মাছের মাথা দিয়েছে নাকি? হুম। আর কি?
কালারটা হয়েছে না হেভি।
হুম, আর কি?
বাঁধাকপিটা আমি হেভি রান্না করি।
আর কি?
আর এই দেখো, এই যে আমার প্রিয় মাছটা করেছি, সাইটিং মাছের একটু পাতলা পাতলা ঝোল।
ঝোল,
এই মাছটা একটু পাতলাও ভালো লাগে, একটু ঘন মাখা মাখাও ভালো লাগে, কষা কষাও ভালো লাগে।
কষা কষা,
তাই এইটা পাতলা করেছি আজকে, কেন অনেকগুলো মাছ আর তারপরে অনেক লোকও তো, তা আমি তো চারটে খেয়ে নেবো ওখানে, ওরাও তো খাবে, ওই জন্য ঝোল লাগবে বলে তাই নিয়ে করেছি।
অনেকগুলো মাছ বলে না?
যাই হোক, আজকে তাহলে একটা দুটো তিনটে চারটে, চার ভাগ রান্না।
উমা, মাংস করনি আজকে রোববার?
না, চিকেনটা আজকে করিনি জানিস, টাইম পাইনি, ভেবেছিলাম করব, বার করে রেখেছিলাম বন্ধুরা জানো, কিন্তু করতে পারিনি।
রাতে করবে নাকি? রাতে
দোকানে কাস্টমার এসেছিলো তাই জন্য গেছিলাম, ওই জন্য আর করতে পারিনি। এখন দুটো ভাত খাবো, খেয়ে আবার দোকানে যাবো এখন আমি। চলো আর কি, দুটো খেয়েই নি।
রাতে রাতে করবা?
হ্যাঁ রাতে দেখছি দেখছি, দাঁড়া দাঁড়া, ভাত ফাত বেড়ে নি।